নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমের মাঝে স্বস্তির বৃষ্টি। রাজ্যের একাধিক জেলায় শুরু হয়ে গেছে বৃষ্টি ও ঝড়। বন্ধুরা, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, যে কারণে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এছাড়া বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় এই ধরনের তাপমাত্রা বজায় থাকবে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। জেলায় জেলায় চলবে ঝড় বৃষ্টি শনিবার পর্যন্ত। জোড়া ঘূর্ণাবর্তের কারণেই ঝড় বৃষ্টি বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে ঝাড়খণ্ডের ওপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে মধ্যপ্রদেশ পর্যন্ত। ঘূর্ণাবর্ত জেরেই বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে রাজ্যে, যার প্রভাবে আপাতত রাজ্যের নানা অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তরের তরফে আগামী 24 ঘন্টা সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের বাংলার উপকূল সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রের ভেতরে 55 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইবে। সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকছে। এখনই থামছে না স্বস্তির বর্ষণ, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সোম এবং মঙ্গলবারের পর বুধবারও বৃষ্টি হবে রাজ্যের প্রায় সবকটি জেলাতেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে কমলা সতর্কতা। বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের 8 জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতি থাকবে পুরো সপ্তাহ জুড়েই। বন্ধুরা, আগামী শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। সেদিন ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়িতে। বৃষ্টির সঙ্গে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং উত্তরবঙ্গের মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়িতে। পাশাপাশি বন্ধুরা, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। বাকি জেলাগুলিতে আগামী 3 দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এবার দেখুন বন্ধুরা, 8 তারিখ সকাল থেকে 9 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এইসব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এবার দেখুন বন্ধুরা, 9 তারিখ সকাল থেকে 10 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী 9 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই সব জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বন্ধুরা 9 তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর।